লাগাতার আন্দোলন আর সেখান থেকে হিংসায় তপ্ত হয়ে উঠেছে bangladesh, যার জেরে প্রধানমন্ত্রী পদ ছেড়ে দেশ ত্যাগ করে চলে যেতে হয়েছে শেখ হাসিনাকে। আর bangladesh এ তৈরি হয়েছে অন্তর্বর্তী সরকার, যার প্রধান নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শুরুতেই bangladesh এ শান্তি ফিরিয়ে আনার বার্তা দিয়েছিলেন। এ মরশুমে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জানালেন শুভেচ্ছা। এদিকে bangladesh এ এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যার জেরে ওখানে থাকা হিন্দুরা ভারতে চলে আসার তোড়জোড় শুরু করেছিল। সংঘর্ষ, হানাহানি, লুটপাট, অগ্নিসংযোগের জেরে রণক্ষেত্র হয়ে উঠেছিল bangladesh. আর আজ সেখানে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের এক স্যান্ডেলে লেখেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ bangladesh এ যারা কার্যভার গ্রহণ করেছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভকামনা রইল। আশা করি তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আরও উন্নত হবে। এদিকে পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন নয়াদিল্লিতে রয়েছেন, আবার তিনি bangladesh এ ফিরবেন বলেও খবর রয়েছে। কিন্তু গোটা bangladesh এ এখন হাসিনা বিরোধী হাওয়া বইছে, সেখানে শান্তি সম্প্রতি রক্ষা করা অত্যন্ত জরুরি। তাই বাংলার মুখ্যমন্ত্রী এক স্যান্ডেলে লেখেন, bangladesh এর উন্নতি, শান্তি, প্রগতি ও সর্বস্তরের মানুষের আরও ভালো হোক, এই কামনা করি আমি। ওখানকার ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা থেকে শুরু করে সকলের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। এই শুভেচ্ছা বার্তা প্রতিবেশীর থেকে পেয়ে অত্যন্ত খুশি ইউনূস। কিন্তু bangladesh এ এখন শান্তি ফেরানো, মানুষের জীবন জীবিকা, সম্পদের রক্ষা করা অত্যন্ত জরুরি কাজ। সেটা করা খুব সহজ কাজ নয়, কিন্তু সেটা করতে না পারলে এই অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাবে। ইতিমধ্যেই সেখানকার সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তারপরেই বাংলার মুখ্যমন্ত্রী লিখলেন, আশা করি খুব শীঘ্রই সংকট কেটে যাবে, শান্তি ফিরে আসবে। Bureau report, ক্যালকলিং টিভি, Kolkata.